সহৃদয়শীল নারী বা পুরুষের সম্বন্ধে আজকে আমি কিছু বলছি না। আজ আমি যে কথাগুলো বলছি, যে নারী নারীর শত্রু হয়ে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। রান্নাঘর থেকে আর রাজনীতির ঘর পর্যন্ত দেখা যায় নারী নারীর অনেক ক্ষেত্রে শত্রু হয়। একথা বলার অর্থ পরিবার, শাশুড়ি, বউ, বৌদি, ননদ, বিবাদ, প্রত্যেকেই কিন্তু মেয়ে। শাশুড়ি যেমন মা হতে পারে না, বউ তেমনি মেয়েও হতে পারে না। কেউ পরস্পরের কথা সহ্য করে না বা মানিয়ে নেওয়ার চেষ্টাও করতে পারে না। আবার যা কখনো দিদি হয় না, ননদ কখনো বোন হয় না। বিবাদ কিন্তু সেই নারীর মধ্যেই। আবার দেখুন, বিবাহিত পুরুষ জেনে শুনে একটি নারী সেই পুরুষকে বিবাহ করার জন্যে পাগল। কেন রে বাবা, দেশে কি আইবুড়ো ছেলে নেই? একটি মেয়ে আরেকটি মেয়ের সংসার নষ্ট করতে আসছে। আবার দুটি মেয়েই কিন্তু সমস্যা সৃষ্টি করছে। আবার দেখুন রাজনীতি মহলে, সেখানেও একটা নারীর আর একটা বিপক্ষে আর একটা নারী কিন্তু দাঁড়াচ্ছে। বিবাদ সেই নারীকে নিয়েই। আবার দেখুন, একটি মেয়ে ধর্ষিতা বা হত্যা হয়েছে, সেখানেও কিন্তু কোনো না কোনো মেয়ের উপস্থিতি। তাই আমাদের অর্থাৎ নারী সমস্যাকে নারীকেই সমাধান করতে হবে, কোনো সহৃদয়শীল পুরুষের দ্বারা সম্ভব নয়। তাই আজ আমাদের সময় এসেছে নারী নারী পরস্পরে হাত ধরে নিজেদের উন্নতি এবং সমস্যার সমাধান করতে হবে। হয়তো সহৃদয়শীল পুরুষ আমাদের কাছে, আমাদের পাশে সবসময় অবশ্যই থাকবে।